শীতের সকালে ভোরের এক চিলতে রোদের তীব্রতা যেন প্রখর থেকে প্রখরতম হয় ধরণীর বুকে। কারণ শীতের সকাল মানেই সূর্য মামার দেখা পাওয়া, আর এই সূর্য মামার দেখা পাওয়াই হলো জনমানবের মনে এক চিলতে সুখ। তবে গভীরভাবে পর্যবেক্ষণ করলে দেখা যায় সূর্যি যেন তেজ দেখিয়ে মারে ধরণীকে। এর ওপর তার চাপা ক্ষোভ রয়েছে অনেক দিনের। যখন তখন তার রাগে ভৎস করে ছাড়ে ধরণীকে। ভোর হতে না হতেই তার তেজ দেখানো শুরু হয়ে যায়। তবে এতে ধরণীর বুকে থাকা জনমানব বেশ উপভোগই করে, কারণ ভোরের সূর্যের আলোর মাঝে গিয়ে দাঁড়িয়ে বুঝতে পারা যায় যে সূর্যের কিরণ কতটা মিষ্টি হয়। সূর্যাস্তের দৃশ্য দেখার জন্য আদর্শ জায়গা হলো সমুদ্র সৈকত। এই সৈকতের প্রধান বৈশিষ্ট্য হলো এখানে প্রচুর গাংচিল ঘুরে বেড়ায় আকাশে। এমনই এক শীতের সকালে সুপ্তি সমুদ্রের ধারে বসে গাংচিল ঘুরে বেড়ানো দেখছে আর সকালের মিষ্টি রোদ থেকে একটু উষ্ণতা পাওয়ার চেষ্টা করছে। ভোরে ঘুম থেকে চোখ খোলার সাথে সাথেই চমকে ওঠে সুপ্তি। ভোরের পাখিদের কিচিরমিচির, নীরব সকাল, সূর্যমামার জানালার উঁকি দেওয়া সব মিলিয়ে যেন এক মধুর অনুভূতি জাগে সুপ্তির মনে। তাই তো সে রাফানকে না জানিয়েই সমুদ্রের পাড়ে একা একা চলে এসেছে। সাধারণত এখানে সূর্যাস্ত পর্যন্ত স্পিডবোট ও ইঞ্জিন নৌকা চলাচল করে। সুপ্তি এক ধ্যানে এগুলো তাকিয়ে দেখছে। হঠাৎ করেই পাশ থেকে এক পুরুষালী কণ্ঠ ভেসে আসলো। ঘন ঘন কুয়াশার আড়ালে সূর্য মামার ধীরে ধীরে আগমনে আমি শুধু চেয়ে দেখি গগনে, অপেক্ষায় থাকি আজও তোমার পানে। সুপ্তি পিছনে তাকিয়ে মিষ্টি এক হাসি দিয়ে বলল, উঠে গেছো? না বলে একা একা এসেছো কেন? ঘুমাচ্ছিলে তো তাই আর ডাকিনি তোমায়। রাফান সুপ্তির হাতে হাত দিয়ে তার পাশে বসে পড়ল আর সুপ্তি রাফানের কাঁধে মাথা রেখে সামনের দিকে ইঞ্জিন নৌকা চলাচল দেখতে লাগলো। রাফান সুপ্তির হাতের আঙুলের ভাঁজে আঙুল দিয়ে বলল, কারোর সাথেই তো যোগাযোগ হচ্ছে না কাল থেকে। মা বাবা তো অনেক টেনশনে আছে, যদিও জানে এখানে যোগাযোগ ব্যবস্থা নেই, তারপরও তার মধ্যে দেশের পরিস্থিতিও খুব একটা ভালো যাচ্ছে না। শুনেছি সামনের মাসে নাকি বড় সড় সমাবেশ হবে, আবার নতুন করে জুটেছে টেরোরিস্ট, যত্ত সব। বালি থেকে উঠবে না? ফ্রেশ তো হওনি এখনো। সেসব বাদ দাও তুমি। উত্তর দিকে সমুদ্র সৈকতের ধারে নতুন বাতিঘর হয়েছে, তাই নিয়ে গেলে না? কাল নিয়ে যাব। আর এখানে আসলামই তো কাল সন্ধ্যায়, এইটুকু সময়ের মধ্যে কোথায় নিয়ে যাব? তাছাড়া সবই তো দেখলাম, কোনটা বাদ আছে বলো? অত সব জানি না, আমাকে সব ঘুরিয়ে দেখাতে হবে, ব্যাস। রাফানও সুপ্তির পিছে পিছে যাচ্ছিল। আমরা এখানে কেন এসেছি?
হানিমুন করতে। তো হানিমুনে মানুষ কেন আসে? রোম্যান্স করতে। আর আমরা কি করছি? ঘুরে ঘুরেই টাইম ওভার করছি। আমাদের একসাথে কাটানোর সময় সারা জীবন পড়ে আছে, কিন্তু এই ট্যুরগুলো আর ফিরে পাবো না যদি একসাথে কাটানোর সময় আর না পাই। মানে? কপাল কুঁচকে রাফানের দিকে তাকিয়ে বলল, না, মানুষের জন্ম মৃত্যুর কথা তো আর বলা যায় না, কে কতদিন বেঁচে আছে, আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে। ওরা হাঁটতে হাঁটতে হোটেলের সামনে চলে আসে। রাফানের এই কথা শুনে হঠাৎ সুপ্তির চোখ লাল হয়ে চোখের কোণে পানি চলে আসে। সুপ্তি আর এক মুহূর্ত দেরি না করে দৌড়ে ভিতরে চলে যায়, আর রাফান সুপ্তি যাওয়ার পানে তাকিয়ে থাকে। রাফান এখন রিয়েলাইজ করতে পারছে ও সুপ্তিকে কি বলেছে। রাফান ও সুপ্তিকে ডাকতে ডাকতে পিছন পিছন চলে যায়। রাফান আর সুপ্তির বিয়ে হয়েছে মাত্র 25 দিন আগে। ওদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজই হয়েছে। রাফানের মা নিজে গিয়ে সুপ্তিকে পছন্দ করে আর সেদিনই ছেলেকে নিয়ে এঙ্গেজমেন্ট করে এসেছেন। পছন্দ করবে নাই বা কেন, সুপ্তি তো বেশ সুন্দরী, আর রাফানও কোনো দিক দিয়ে সুপ্তির থেকে কম না। যে দেখে সেই ওদের দুজনের জুটি নিয়ে বেশ প্রশংসা করে। এঙ্গেজমেন্টের কিছুদিন পর সুপ্তি আর রাফানের বেশ জাঁকজমকভাবেই বিয়ে হয়। ওরা 7 দিনের সফরে বেরিয়েছে, 7 দিনের মাথাতেই ওরা ফিরে যাবে। রাফান ব্যাংকের অফিসার আর সুপ্তি এবার অনার্স প্রথম বর্ষের ছাত্রী। খুব কম সময়ে ওদের মাঝে বেশ ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। রাফানরা হোটেল সমুদ্র বিলাস নামে একটি আবাসিক হোটেলে উঠেছে। রাফান রুমে গিয়ে দেখে সুপ্তি ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। ওর বুঝতে বাকি রইল না যে সুপ্তি কেন মন খারাপ করেছে। রাফানের জন্য যেহেতু মন খারাপ হয়েছে, তাই ওরই সুপ্তির মন ঠিক করতে হবে। রাফান নাক টেনে জিন্সের পকেটে দুই হাত গুঁজে সুপ্তির পাশে গিয়ে দাঁড়ালো। আমাকে অনেক ভালোবেসে ফেলেছ? সুপ্তি নিশ্চুপ। বউয়ের তো দেখি অনেক রাগ হয়েছে। তা ম্যাডাম, কি করলে আপনার রাগ ভাঙবে? তুমি ওসব বাজে কথা বলো কেন? আমি তোমাকে কখনোই হারাতে চাই না। আর তুমি এমন কেন, এতটা গম্ভীর কেন? কিভাবে রাগ ভাঙাবে সেটাও আমাকে বলে দিতে হবে? আমার ফ্রেন্ডদের হাজবেন্ডরা কত ভালো, না বলতেই মুখের কথা বুঝে ফেলে, আর তুমি? আমি আমার সুপ্তি রানীর মনের কথা বুঝে ফেলার বিশেষত্ব অর্জন করেছি যে, তাই মুখের কথা বুঝতে হবে না। হুম হুম, জানা আছে, যাও ভাগো। সুপ্তি রাফানকে পাশ কাটিয়েই চলে যাচ্ছিল, আর তখনই রাফান সুপ্তির হাত ধরে ওর সামনে আবারও সেম পজিশনে দাঁড় করিয়ে গলায় একটা পার্লের লকেট পরিয়ে দিল। কি সুপ্তি রানীর পছন্দ হয়েছে?
ভীষণ খুশি হয়ে রাফানকে জড়িয়ে ধরে সুপ্তি। আজ 7 দিনের সফর শেষ করে রাফান সুপ্তি বাড়ি ফিরেছে। রাফান ড্রয়িং রুমে বসে টিভি দেখছে, যেখানে হেডলাইনে বারবার সতর্ক করছে দেশে বেশ বড়সড় যুদ্ধ লাগতে পারে, আর দেশে যারা টেরোরিস্ট আছে ওদের আইডেন্টিফাই করে সরকারের হাতে তুলে দিতে। বাড়ি ফেরার পর রাফানরা জানতে পারে দেশের অবস্থা সরকারের নিয়ন্ত্রণে নেই, যে কোনো সময় হামলে পড়বে। তবে তারা জানিয়েছে যদি 50% শেয়ার দিতে রাজি হয় তাহলে তারা এদেশের সাথে বন্ধুত্ব করবে। তবে সেটা কি আদৌ সম্ভব? দেশের অধিকার তো একবার অর্জন করেই নিয়েছি রক্তের বিনিময়ে, তাহলে কেন তাদের শেয়ার দিতে হবে? রাফান ভেবে পায় না। দরকার পড়লে আবারও যুদ্ধ করে দেশের অধিকার ছিনিয়ে নেবে, তাও কারোর কাছে আত্মসমর্পণ করবে না রাফান। দেশের জন্য নিশ্চয়ই এখনো দামাল ছেলেরা আছে যারা দেশকে রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়তেও দ্বিধাবোধ করবে না। এসব ভাবতে ভাবতেই রাফানের বাবা আফজাল সাহেব এসে ছেলের পাশে বসলো। বাবা, দেশের পরিস্থিতি তো ভালো না দেখছিসই, তাই আমি আর তোর মা ভাবছিলাম তুই আর বৌমা না হয় দেশের বাইরেই গিয়ে আয় কিছুদিন, পরিস্থিতি ভালো হলে আবার না হয় আসিস। তোর ছোট মামার সাথে কথা বলেছে তোর মা। না না বাবা, এসব কি বলছো? আমরা পালিয়ে যাব কেন? আমাদেরকে দমিয়ে কে রাখবে শুনি? সবাই এক হয়ে দেশের জন্য লড়াই করব। দরকার পড়লে মামাকেও আমেরিকা থেকে ডেকে নিয়ে আসবো, সেও তো দেশের ছেলে। আর আমাদের সরিয়ে দিচ্ছ? তোমাদের এখানে রেখে আমরা ভালো থাকবো অন্য দেশে? বারবার সতর্ক করছে রে বাপ, আমার তো খুব ভয় হচ্ছে। আর আমাদের বাড়িটাও একদম বিমানবন্দরের পাশেই, কিছু হলে আমরাই আগে মরবো। চুপ করেন তো মা, এসব আজে বাজে কথা একদম বলবেন না। আমাদের কিচ্ছু হবে না। দেশে যত যাই হোক সবাই একসাথে লড়বো। সমাবেশের দিন কেউ বাইরে বের হবে না, মনে থাকে যেন। সাদাত ভাই আসবে এখানে, ও নাকি সমাবেশে জয়েন করবে। আমাকে বলল, সুপু তোর শ্বশুর বাড়ি তো বিমানবন্দরের কাছেই, আর সমাবেশ যখন সেখানেই হবে তাহলে আমি আসব। আচ্ছা, সে পরে দেখা যাবে, তুমি বা মা মনের ভুলেও যেন বের হবে না। আর সুপ্তি, কাজ শেষ করে রুমে এসো তো একবার। আচ্ছা মা, রাতে কি রান্না করব? আস্তে আস্তে সমাবেশের সেই দিন এক মাস পর ঘনিয়ে এসেছে। দেশের পরিস্থিতি নাকি অনুকূলই আছে আপাতত। যদি সব কিছু ঠিকঠাক মতন হয় তাহলে আজকেই তারা চলে যাবে, আর না হলে কার ভাগ্যে কি আছে কেউ জানে না। সত্যি এমনও দিন যে একদিন আসবে ভেবেও রাফানের কষ্ট হচ্ছে। দুনিয়ার মানুষ এত স্বার্থপর কেন? নিজেদের ধনসম্পদ দিয়েও হয় না, আবার এসেছে এই দেশেরটা লুটে নিয়ে যেতে। যাই হোক, আজ সমাবেশের দিন, আর কিছু ঘন্টা পরেই সবাই ল্যান্ড করবে আমাদের দেশে। তাদের জন্য বেশ আয়োজন করা হয়েছে বিমানবন্দরেই। সমাবেশে হাজারখানেক লোকের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে।
তারা নাকি হাজার খানেক লোক আসবে। আচ্ছা, তারা এদেশের অতিথি নাকি শত্রু? তাদের আপ্যায়ন করবে নাকি শত্রুর নজরেই দেখবে? আমরা যদি কোনো দেশে গিয়ে সেই দেশের অর্ধেক ভাগ চাই, তাহলে কি তারা দেবে আমাদের? কখনোই দেবে না। তাহলে আমরা কেন দেব? কাল রাতেই সুপ্তির ভাই সাদাত এসেছে বোনের বাসায়। সে আবার দেশের প্রতি খুব সচেতন, রাফানের মতন। সকাল থেকে অস্থির হয়ে যাচ্ছে কখন 10টা বাজবে আর সে চলে যাবে। সাদাতের এমন পায়চারি দেখে সুপ্তি গিয়ে বলে, ভাইয়া তুই কিন্তু বেশিক্ষণ থাকবি না, তাড়াতাড়ি চলে আসবি। মারামারি লাগার সাথে সাথেই তুই আর রাফান বাসার দিকে দৌড় দিবি, না হলে কিন্তু আমি বের হয়ে যাব তোদেরকে খুঁজতে। দেন আমার কিছু হয়ে গেলে বুঝবি তখন। আচ্ছা ঠিক আছে সুপু, আমি চলে আসবো। রাফান কোথায়? ও তো ল্যাপটপ নিয়ে বসেছে, আজ তো সারা দেশে ছুটি, কিন্তু ওর নাকি কিছু কাজ পেন্ডিংয়ে আছে, তাই সেগুলোই করছে। আচ্ছা আমি যাচ্ছি, আমাদের জন্য কফি বানিয়ে নিয়ে আয় তো বোন। ঠিক আছে তুই যা আমার রুমে, আমি কফি বানিয়ে আনছি। কফি খেতে খেতে সাদাত আর রাফান বুঝতে পারে ভিনদেশিরা এসে গেছে। রাফান জানালা দিয়ে দেখলো বেশ কয়েকটা বিমান ল্যান্ড করছে, আরও আসছে। ভাইয়া ওরা তো এসে গেছে মনে হচ্ছে, তাড়াতাড়ি চলো। রাফান বলল, হ্যাঁ ভাইয়া চলেন, যাই হোক না কেন আমাদের কিন্তু পালিয়ে আসা যাবে না, মোকাবেলা এবার করবই। আমার এলাকার কিছু ছোট ভাইদের সাথেও কথা বলেছি, ওরাও লড়াই করতে রাজি, কিছুতেই সারেন্ডার হতে দেয়া চলবে না দেশকে। সাদাত বলল, ঠিক বলেছ রাফান, এবার চলো। রাফান আর সাদাত চলে গেল আর সুপ্তিদের বলে গেছে ওরা যেন বের না হয়, যাই হয়ে যাক না কেন। রাফানরা চলে যাওয়ার বেশ কিছুক্ষণ পরেই সমাবেশ শুরু হয়ে যায়। মাইক্রোফোনও বাজছে আর এদিকে রাফানের মা প্রার্থনা করছে সব যেন ভালোই ভালোই মিটে যায়। দিক না অর্ধেক ছাড়, এতে তো দেশের ক্ষতি হবে না, যদিও সম্পদ কমে যাবে, তারপরেও এতগুলো মানুষের জীবন মরণের ব্যাপার। কিন্তু সবাই তো আর রাফানের মায়ের মতন ভাববে না, আর না ভাববে রাফান সাদাতের মতন ছেলে। আজকে যে কি হবে একমাত্র ওপরওয়ালাই ভালো জানে। এক ঘন্টা পর ওদের ফ্ল্যাটের এক মহিলা এসে নক করে। সুপ্তি দরজা খুলে সে বলে, সবাই ছাদে যাচ্ছে দেখার জন্য, সুপ্তি যাবে কিনা। সুপ্তির যেতে ইচ্ছে করছে, সবাই যেহেতু যাচ্ছে, কিন্তু রাফাত তো যেতে নিষেধ করেছে, তাই আর গেল না। বেশ কিছুক্ষণ পর আরও কয়েকজন এসে ডাকে। এদিকে সুপ্তির শাশুড়ি প্রথম দিকে রাজি না হলেও পরে যেতে বলে, তাই সুপ্তি তাদের সাথে সমাবেশ দেখতে ছাদে চলে যায়। ছাদে ওঠার পর দেখে শত শত মানুষ নিজেদের ছাদে এসেছে সমাবেশ দেখার জন্য। সুপ্তিদের ছাদেও অনেক মানুষের ভিড়, আর নিচেও অনেক লোকের লোকারণ্য। এদের জীবনের কোনো ভয় নেই, যদি একবার গুলি করা শুরু হয় তাহলে তো সব শেষ। আজকে যদি সব কিছু ঠিকঠাকভাবে মিটে যায় তাহলে সব ভালো হবে, কিন্তু সেটা কি আদৌ সম্ভব? মনে তো হয় না। সবাই তো ভিডিও করতে ব্যস্ত। হায় রে মানুষ, এখানে কে মরে কে বাঁচে তার কোনো হুঁশ নেই, সবাই আছে ভিডিও করার ধান্দায়।
কি একটা বিশ্রীকর অবস্থা, তাই না? এই ভিডিওতে তো হাজার হাজার মা বোনেরাও থাকবে, তাহলে তো তারা ভাইরাল হয়ে যাবে। মানুষ এত নিকৃষ্ট কেন ভেবে পাচ্ছে না সুপ্তি। ওর থাকতে একটু ইচ্ছে করছে না এখানে। সমাবেশ শুরু হয়েছে প্রায় কয়েক ঘন্টা আগে, কিন্তু সুপ্তি ছাদে এসেছে কিছুক্ষণ আগে। তবে এখানকার পরিবেশ ঠিক মেনে নিতে পারলো না সুপ্তি। তাই নিচে যাওয়ার জন্য যখনই পা বাড়াবে তখনই 3-4টে বুলেটের শব্দ শুনতে পায় সুপ্তি। ওর এই মুহূর্তে শুধু রাফান আর সাদাতের কথাই মাথায় ঘুরপাক খেতে লাগলো। অবশেষে সুপ্তির কথাই ঠিক হলো, আজকে সব শেষ হয়ে যাবে। তবে এখন সুপ্তির একটা কাজ, যে করেই হোক রাফান আর সাদাতকে খুঁজে বের করতে হবে। চারিদিকে লোক ছোটাছুটি করছে, একের পর এক বুলেট ছুটতেই আছে, আর ওদেরকে সাহায্য করছে টেরোরিস্টরা। বোমও ফেলেছে একটা। সুপ্তি দৌড়ে ছাদ থেকে নিচে যায়। বাসায় গিয়ে দেখে রাফান বা সাদাত কেউ নেই। আবার ছুটে নিচে চলে গেল, যেখানে একের পর এক বুলেটের ছোড়াছুড়ি হচ্ছে। পিছন থেকে সুপ্তির শাশুড়ি হাজার ডাকলেও সুপ্তি শুনল না। ওর এখন একটাই লক্ষ্য, যে করেই হোক রাফান আর সাদাতকে বাড়ি ফিরিয়ে আনতে হবে। এদিকে রাফানের বাবা পড়ল এক মুসিবতে, একদিকে ছেলে আর অন্যদিকে ছেলের বউ আর তার ভাই। ছেলে যে করেই হোক ম্যানেজ করতে পারবে, কিন্তু ছেলের বউ কি করবে? মেয়ে মানুষ, সবকিছু হ্যান্ডেল করা সম্ভব না। তাই বাধ্য হয়ে সুপ্তি শ্বশুর যায় তাকে খুঁজতে। সুপ্তিকে খুঁজে পেলেই হলো, ছেলে যেভাবেই হোক চলে আসতে পারবে। এদিকে সুপ্তির শাশুড়ি কান্নায় ভেঙে পড়ে। স্বামী, সন্তান, ছেলের বউ সবাই বাইরে। এতক্ষণ উপরওয়ালার কাছে সে বসে সবার জন্য দোয়া চাইলো যেন কোনো সমস্যা না হয়, কিন্তু এখন দেখছে তার পরিবারের সবাই সমস্যায় জর্জরিত। যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধকে সাধারণত নিয়মিত বা অনিয়মিত সামরিক বাহিনীর সাহায্যে সংঘটিত চরম সংহিতা, অগ্রাসন, ধ্বংস এবং মৃত্যুহার দ্বারা চিহ্নিত করা হবে। আবার যুদ্ধের ধরনগুলো সাধারণ ক্রিয়াকলাপ ও বৈশিষ্ট্য সাধারণ যুদ্ধেরই বোঝায়, যা কোনো যুদ্ধ পুরোপুরি বৈধ সামরিক লক্ষ্যমাত্রার মধ্যে সীমাবদ্ধ নাও হতে পারে এবং এর ফলে প্রচুর বেসামরিক লোক হতাহতের ঘটনা ঘটতে পারে, যা এখন বাইরের পরিস্থিতিতে লক্ষণীয়। বাইরের পরিস্থিতি এখন চরম অবক্ষয়। চারিদিকে লোক ছোটাছুটি করছে, ভিনদেশিরা বুলেট ছুটছে, টেরোরিস্টরা বোম ফেলছে। বাঙালিরাও কম কিসের, আগের মতো কি আর সেই বোকা আছে নাকি? বাঙালিরাও শুরু করেছে ওদের ওপর গুলি বর্ষণ। বাহিরে এসে আফজাল সাহেব জানতে পেরেছে ওই দেশ থেকে আরও লোক আসছে যুদ্ধ করতে, কিন্তু এত মানুষের ভিড়ে নিজের ছেলে বা তার বউকে সে কোথায় খুঁজে পাবে? নিজের জানের তো ভয় আছে। সে লুকিয়ে আছে এক জায়গায়, কিন্তু তার দু চোখ শুধু নিজের পরিবারকেই খুঁজছে। খুঁজে না পাওয়া পর্যন্ত সে বাড়ি ফিরবে না। ছেলের বউয়ের ক্ষতি হলে ছেলের কাছে কি জবাব দেবে, অথবা ছেলের কিছু হলে তার বউয়ের কাছে কি বা জবাব দেবে সে? বাবা হিসাবে যে ব্যর্থ হয়ে যাবে তার পরিবারকে রক্ষা করতে। এদিকে সুপ্তি কি করবে কিছু ভেবে পাচ্ছে না।
না পাচ্ছে রাফানকে, না পাচ্ছে সাদাতকে। এখন তো নিজেও বাড়ি ফিরে যেতে পারছে না। প্রচুর কষ্ট হচ্ছে সুপ্তির। কেন যে বের হতে গেল? যদি আর কখনো রাফানকে বা নিজের পরিবারকে দেখতে না পায়, অথবা রাফানকেই যদি হারিয়ে ফেলে, তাহলে কি হবে? সুপ্তির চোখ থেকে টুপটুপ করে পানি পড়ছে। কি করবে এখন সে? এই মুহূর্তে বাবা মা আর রাফানের মুখটা খুব বেশি মনে পড়ছে সুপ্তির। নিজেকে পাগল পাগল লাগছে, কিন্তু কি করবে সে? সে যে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। সে অবশ্য একা না, তার সাথে অন্য একটা মেয়েও লুকিয়ে আছে। কিন্তু এখানে আর থাকা যাচ্ছে না, অন্য জায়গায় লুকাতে হবে। তাই ওরা দুজনে দৌড়ে অন্য জায়গায় চলে গেল। সুপ্তির সাথে থাকা মেয়েটিও এখন অন্য জায়গায় চলে গেল, যার কারণে সুপ্তি হয়ে পড়ল একা। সুপ্তি দৌড়ে একটা স্টিলের বড় ড্রামের পিছনে লুকিয়ে পড়ল। সেখানে গিয়ে দেখে আগে থেকেই দুজন ছিল। সুপ্তি গিয়ে মেয়েটার পাশে দাঁড়ায়, তবে মেয়েটার সাথে তার হাজবেন্ড ছিল। এদের কেন আসতে হবে এই অবস্থায়? সত্যি মানুষ পারেও। হয়তো সুপ্তির মতো এই মেয়েটা ওর হাজবেন্ডকে খুঁজতে এসছে, তবে পেয়েও গেল। শুধু সুপ্তিই পেল না রাফানকে। তখনই দুজন লোক হাতের রাইফেল নিয়ে এসে বলে, ইধর পে কোই নেই হ্যায়, উধর চলনা। অন্যজন বলে, তু যা, মে ইধর পে চেক করকে আতি হুঁ। সুপ্তি বুঝতে পারল এরা অন্য দেশের লোক, কিন্তু এই যাত্রায় সে তাদের হাত থেকে বেঁচে গেল। তবে এভাবে আর কতক্ষণ নিজেকে রক্ষা করবে? সুপ্তির ভাই ঠিকই বলতো সুপ্তিকে, মেয়েদের মাথায় একটু বেশি বুদ্ধি, যার জন্য সব সময় তাদের বিপদে পড়তে হয়। আর যদি সুপ্তি এই বোকামিটা না করতো তাহলে কিছুই হতো না। রাফানের নিষেধ কেন শুনল না সে? এভাবে সুপ্তি বেশ কয়েকবার জায়গা চেঞ্জ করে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে এক এলাকা থেকে অন্য এলাকায়, যে এলাকা সুপ্তি চেনে না। মধ্যপ্রাচ্য বা অন্যান্য দেশ থেকে বিভিন্ন সময় বিভিন্ন পথে এই দেশে জঙ্গিবাদের জন্য অর্থ এসেছে। বিশেষ করে বেসরকারি সাহায্য সংস্থার ব্যানারে বিভিন্ন সময় জঙ্গি অর্থায়ন করা হয়েছে। 90-এর দশকে বা নতুন শতকের শুরুতে একাধিক এনজিও এই অপকর্মের সাথে যুক্ত ছিল। অনেক কলাকৌশলের পর সুপ্তি একসময় ধরা পড়ে গেল টেরোরিস্টদের হাতে। শুধু সুপ্তি না, ওর মতন আরও অনেকেই আছে। সুপ্তি সহ আরও অনেক মেয়েই জিপে বসে আছে। কোথায় নিয়ে যাচ্ছে এরা সুপ্তি জানে না। হয়তো শহর থেকে অনেক দূরে চলে যেতে এসেছে, যেখানে রাফান কোনো দিন তাকে খুঁজে পাবে না। সুপ্তি নীরবে শুধু কেঁদে যাচ্ছে আর ওপরওয়ালাকে ডেকে যাচ্ছে বারবার। তবে আওয়াজ করতে পারছে না, কারণ সবার মুখ কালো কাপড় দিয়ে বাঁধা, সাথে সবার হাতও বাঁধা, তাই কেউ চাইলেও পালাতে পারবে না। টেরোরিস্টরা বিনা বাধায় তারা যেখানে খুশি সেখানেই যেতে পারছে। টেরোরিস্টদের আলাদা পোশাকও আছে, আর পোশাকের সাথে চিহ্নও আছে। সাধারণ জনগণ তাদের মতন পোশাক পরিধান করতে পারলেও চিহ্ন নিতে পারবে না, কারণ তারা আগের থেকেই প্ল্যান করে ড্রেস চিহ্ন সহ বানিয়ে এনেছে, যা এখানে কেউ হাজার চেষ্টা করলেও পারবে না।
সুপ্তির ভাগ্যে এখন কি আছে তা সে নিজেও জানে না। নিজেকে তো সারা জীবনের মতন হারিয়ে ফেললো একটা ভুলের জন্য। চাইলেও এখন আর রাফানকে পাবে না। ওর বড় ভাই, বাবা মা, শ্বশুর শাশুড়ি কাউকে পাবে না। কোনোদিন দেখা হবে কিনা তাও জানে না। সুপ্তি এক পর্যায়ে শুনতে পেল ওদের নাকি পাচার করে দেবে। সুপ্তি ছোট থেকে এই জিনিসটাকে খুব ভয় পেত। যখনই শুনতো মানুষের চোখ, কিডনি এসব পাচার করা হয়, তখন থেকেই ওপরওয়ালার কাছে বলতো ওর যেন কখনো এমন পরিস্থিতিতে না পড়তে হয়। আর আজ সেই পরিস্থিতিতেই পড়তে হলো সুপ্তির। ওপরওয়ালা কি তাহলে সুপ্তির পরীক্ষা নিচ্ছে? আর কত? সে যে আর পারছে না। সেই কাল সকালে হালকা কিছু খেয়েছে, আর আজ একদিন হতে চললো মুখে দানা পানি কিচ্ছুটি নেই। চারিদিকের পরিবেশ এখন ঠান্ডা, হয়তো আবার শুরু হবে। দেশে দেশে যুদ্ধ তো আর একদিনেই শেষ হয় না, এর অবসান হতে দীর্ঘ সময় লাগে। আচ্ছা, সুপ্তিকে কি এখন তার পরিবার খুঁজতে ব্যস্ত? রাফান আর সাদাত কি বাড়ি ফিরেছে, নাকি তারাও সুপ্তির মতন হারিয়ে গিয়েছে? সুপ্তির ভাবতেই খুব কষ্ট হচ্ছে। এমন জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তাই সুপ্তির সিদ্ধান্ত নিল সে আর বেঁচে থাকবে না। সুপ্তি জিপ থেকে লাফ দিয়ে দিল। টেরোরিস্টদের একজন নামলো, নেমে দেখে মেয়েটির মাথা ফেটে রক্ত বের হচ্ছে, মেয়েটি মারা গিয়েছে। তাই আর সময় নষ্ট না করে সুপ্তিকে পাশেই ধান ক্ষেতের মাঝে লাথি দিয়ে ফেলে রেখে চলে গেল তাদের গন্তব্যস্থানে। 5 বছর পর মিরাজ বলল, সুখ পাখি তুমি আসছো? হীরা বলল, হ আসছি তো, আপনার খাবার লইয়া আসলাম। কিন্তু তোমার আশা আমার মোটেও পছন্দ হয় নাই সুখ পাখি। আব্বা বাড়িতে নাই, কামে গেছে? তোমারে দিয়া পাঠাইলো কেন? হ, আব্বা কামে গেছে, মা আসতে চাইলো কিন্তু আমি আসতে দিই নাই। জানেন তো মায়ের শরীরটা ভালো না, আপনি কবে সময় পাইবেন মায়েরে লইয়া একটু শহরে যাওন লাগবো। শুনেছি নাকি শহরে ভালো ডাক্তার পাওন যায়। হ জামুনে, অহন ভাত দাও। হীরা ভাত দিতে লাগলো তার স্বামীকে। মিরাজ রাগ করেছে ঠিকই, কিন্তু তার এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো বেশ ভালো লাগে। সে তার সুখ পাখিকে নিজের থেকেও বেশি ভালোবাসে। মেয়েটা সত্যি সহজ সরল। হীরা ওর জীবনে না আসলে হয়তো মিরাজ জানতই না বেঁচে থাকার সুখটা কি। সত্যিই হীরাকে পেয়ে মিরাজ তার জীবনের সুখ পাখিকে পেয়েছে। আজ থেকে 5 বছর আগে মিরাজ তার সুখ পাখিকে পেয়েছে। গ্রামের পথ ধরে হাঁটছিল, হঠাৎ করেই দেখে পরীর মতন একটা মেয়ে পড়ে আছে। মেয়েটি ভীষণ স্মার্ট, কিন্তু তার এই অবস্থা কেন? হাত বাঁধা, মুখ বাঁধা, মাথা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। মেয়েটিকে কি তাহলে কেউ মেরে ফেলেছে? দেশের যা পরিস্থিতি, এমন হওয়াটাই স্বাভাবিক। তবে প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই যুদ্ধের প্রভাব একটু হলেও কম ছিল। এর প্রভাব তো ছিল শহরে।
যাই হোক, মিরাজ তুলে নিয়ে গেল ওদের গ্রামের ডাক্তারখানায়। কিন্তু ডাক্তার কাকা বলে, এর প্রাণ আছে, কিন্তু বাঁচানো তার কাম্য নয়। একে বাঁচাতে হলে শহরে ভালো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মিরাজ পড়ল এক মুসিবতে। একে তো ও গ্রামে ছোটখাটো একজন কৃষক, এখন ওর কাছে টাকা নেই, তার উপর দেশের যা পরিস্থিতি, এদিকে আবার মেয়েটির প্রাণ বাঁচানোরও দরকার। তাই সে ডাক্তারের হাতে পায়ে ধরে মানুষটিকে বাঁচানোর কথা বলে। মিরাজ বলল, ও ডাক্তার কাকা, তুমি একটু কিছু করো না গো, আমি দরকার পড়লে এবার তোমার খেতে সব ধান বিনা পয়সায় কাটা দিবনে, তাও মাইয়াটারে বাঁচাও। এরে তুই কই পাইলি মিরাজ? সে মেলা কাহিনী, কমুনে পড়ে, তুমি একটু দেখো না কেমনে বাঁচাইয়া যায় মাইয়াটারে। তোমার হাতে ধইরা কই, পায়েও ধরন লাগবো নি। আরে না না, দাঁড়া, আমার এক মামাতো ভাই আছে, ও জেলা শহরের ডাক্তার, ও এখন গ্রামেই আছে, আসতে বলি, দেখি দুজন মিলা কিছু করা যায় নাকি। এভাবেই সেই ডাক্তার আর তার কাজিন মিলে সেদিন সুপ্তিকে বাঁচিয়েছিল। পরবর্তীতে অবশ্য ভালো চিকিৎসা করায়, কিন্তু সুপ্তি তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। শহরের ভালো ডক্টর বলেছে মেয়েটি তার স্মৃতি ফিরে পাওয়ার আশঙ্কা খুবই কম, আবার কখনো হয়তো পেতেও পারে, তবে 99% শিওর দিয়ে বলেছেন যে সে তার স্মৃতিশক্তি ফিরে পাবে না। সেই থেকে সুপ্তি তার নতুন পরিচয় গড়ে ওঠে গ্রামের লোকের কাছে। সে সবার কাছে হীরের টুকরো বলে সবাই তার নাম দিয়েছে হীরা। তবে হীরা মিরাজদের বাড়িতেই থাকতো। গ্রামের সব লোকই আবার ভালো ছিল না। হীরা আর মিরাজকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতো, যার কারণে সবার সিদ্ধান্তে মিরাজ আর হীরার বিয়ে হয়। তারা এখন সুখী পরিবার। আর হীরাকে পেয়ে মিরাজ তার সুখ পরিপূর্ণভাবে পেয়েছে। তার হীরাকে সে সুখ পাখি নামেই ডাকে। দীর্ঘ 3 মাস পরে যুদ্ধের অবসান ঘটেছিল। অবশেষে পরাজিত হয়ে বিদেশিরা ফিরে যায় নিজেদের দেশে। তারা বুঝতে পেরেছে কোনো কিছু দিয়েই বাঙালিকে দমিয়ে রাখা তাদের কাম্য নয়। এতে অবশ্য হাজার হাজার পরিবার তাদের আপনজনদের হারিয়েছে। কেউ বা হারিয়ে ফেলা আপনজনদের লাশ ফিরে পেয়েছে, কেউ বা হারিয়ে ফেলেছে চিরদিনের জন্য। সাদাত সেই যুদ্ধে 5 বছর আগেই মারা গিয়েছে। সুপ্তির বাবা মা দুই সন্তানকে হারিয়ে নিঃস্ব হয়ে যায়। সুপ্তির মা তো মানসিক হাসপাতালেও ছিল দীর্ঘদিন, এখন পুরোপুরি সুস্থ নয় সে। সুপ্তির বাবা নিজের সন্তানদের কথা ভেবে চোখের কোণে এখনো পানি পরিপূর্ণ থাকে। আর সুপ্তির মা তার আর কাঁদতে পারে না। তার যখনই মনে পড়ে সাদাত সুপ্তির কথা, তখনই পাগলামি শুরু করে দেয়। একটা যুদ্ধ মানুষের জীবন থেকে কি না কেড়ে নিতে পারে তা মানুষের কল্পনার বাইরে। আমাদের দেশ আগেও যুদ্ধ হয়েছে, স্বাধীনও হয়েছে, কিন্তু হাজার হাজার মানুষ হারিয়ে ফেলেছে তাদের আপনজনদের, যা কখনো ভোলার নয়। আর রাফান, রাফান তো আজও অলিতে গলিতে তার প্রেয়সীকে খুঁজে বেড়ায়। যুদ্ধের পর সে বেশ কয়েকবার পেপারে বিজ্ঞাপনও দিয়েছে।
কিন্তু কেউ সুপ্তির খোঁজ দিতে পারেনি। যে যখন বলেছে রাফান তার পিছে পিছে গিয়েছে, বেশ কয়েকবার ধোকাও খেয়েছে, কিন্তু সুপ্তিকে 5 বছর ধরে খুঁজে পেল না। তবে রাফানের মা জোর করে 2 বছর হলেও রাফানকেও বিয়ে দিয়েছে, কিন্তু সে তার দ্বিতীয় স্ত্রীকে মেনে নিতে পারেনি। সে সবসময় বলে তার জীবনে সুপ্তি নামে ওই একজনই ছিল, আর কাউকে মেনে নেওয়া তার পক্ষে সম্ভব না। রাফানের এখন সুপ্তির বলা কথাগুলো খুব মনে পড়ে। তুমি আমার মুখের কথা বুঝতে পারো না, সত্যি কি তাই? রাফান তো ওর মনের কথাগুলো বোঝার চেষ্টা করতো সব সময়, তাহলে কেন হারিয়ে গেল সে? রাফান সন্ধ্যার দিকে একটা লেকের পাড়ে এসে চুপচাপ বসে আছে আর সুপ্তির কথা ভেবে যাচ্ছে। সুপ্তি, তুমি বলতে না আমি নাকি গম্ভীর? দেখো আজ আমি তোমার জন্য নিজেকে বাচাল করেছি, তাও তুমি কথা বলো না। তুমি এভাবে কেন হারিয়ে গেলে? আমার কথা কি তোমার মনে পড়ে না? সবাই বলে তুমি নাকি ওপরওয়ালার কাছে চলে গেছো, কিন্তু আমি বিশ্বাস করি না। আমার সুপ্তি ঠিক আছে, সে একদিন ঠিক ফিরে আসবে আমার কাছে। আমাকে একা করে সে কখনোই যেতে পারে না। আমরা তো দুজন একসাথে থাকার প্রতিজ্ঞা করেছিলাম, তাই না? তাহলে কেন এমনটা হলো বলতে পারো সুপ্তি? আমি তোমাকে রোজ মিস করি, তোমার কথা ভেবে নিজেকে কোনো মতে বাঁচিয়ে রেখেছি, না হলে এতদিন ঠিকই উপরওয়ালার কাছে চলে যেতাম। আমি আমার হারিয়ে ফেলা সুপ্তিকে আবারও ফিরে পেতে চাই। ওপরওয়ালা অবশ্যই আমার মনের আশা পূর্ণ করবে। সমাপ্ত। গল্প হারিয়ে ফেলা, লেখিকা লামিয়া সুলতানা সিলভি।